তো আজকে আমরা দেখব অনুশীলনী 9.1-এর 7 নম্বর অঙ্কটি। তো দেখো এখানে ক নম্বর অঙ্ক কী বলেছে, 7-এর ক, যে sine A by cosec A plus cos A by sec A সমান 1 দেখাইতে হবে। তাহলে এটা যেহেতু সমীকরণ, তাহলে বাম পক্ষ ডান পক্ষ, কেন সমীকরণ? কারণ সমান চিহ্ন আছে, বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, মানে সমান চিহ্নের এই পাশে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ দিয়ে আমরা 1 প্রমাণ করতে হবে। ওকে দেখাই, সমস্যা নেই। তাহলে লিখবো বাম পক্ষ, তাহলে বাম পক্ষ সমান কি আছে, sine A by cosec A plus cos A by sec A. Okay, তো এটা দেওয়া আছে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে এমন কোনো সূত্র নাই আসলে পৃথিবীতে যে ত্রিকোণমিতির সাইন এ বাই কস এ কোনো সূত্র নাই, তাহলে কি উপায় বলো তো? যে তেমন কোনো সূত্র নাই, তাহলে কি করা যায়, কি করা যায়, কি করা যায়? দেখো একটা জিনিস করা যায়, তো তুমি কিন্তু চাইলে এটা করতে পারো যে সাইন এ কে পাশে রাখতে পারো, তো এটাকে লিখতে পারো ইন্টু 1 বাই কসেক এ। তো এটা আমি কেন করলাম, এটা কি হয়, এটা হইলো কিছু বলো তো? হইলো, কেন হলো? দেখো এই সাইনের নিচে 1 আছে, সাইনে কিন্তু কার সাথে গুণ, এর সাথে গুণ না, এই উপরের সাথে গুণ। তাহলে আবার যদি তুমি গুণ করে দাও তাহলে সাইন এ বাই কস এ কিন্তু হয়, কস এ কেই হয়, ঠিক আছে। গুণ করলে কিন্তু আবার এই সেম প্যাটার্নে চলে আসে। জাস্ট আমি এটা কেন লিখছি, কারণ আমার সূত্র আছে কি 1 বাই কসেকের সূত্র আছে, এই যে 1 বাই কসেকের সূত্র আছে, তো এই জন্য এই প্যাটার্নে লিখছি, কথা বুঝতে পারছো? তো এমন কোনো সূত্র তো নেই যার কারণে ভাঙাচ্ছে এটা। ওকে, তো সেমভাবে একইভাবে আমি লিখতে পারি না, এটা কজ এ লিখবো সামনে ইন্টু 1 বাই সেকে, একইভাবে লিখতে পারি না বলতো? হ্যাঁ পারি। তাহলে দেখো এখন বিষয় হচ্ছে যে সাইনে তো থাকবে, সাইনের কোনো কিছু, সাইন যদি উপর 1 নাই তাহলে এটা তো সেম থাকবে, থাকুক সমস্যা নেই। তাহলে সাইনে ইন্টু দেখো আমাদের 1 বাই কসেকে মানে কি, 1 বাই কসেকে মানে হচ্ছে সাইনে। তো এটা বারবার দেখালে এটা তোমার ভিডিও ইয়ে হবে, ফোকাস নষ্ট হবে। তোমাকে বলছি যে তুমি এগুলো কী করবা, মুখস্থ রাখবা, এই 6টা অনুপাত মুখস্থ রাখবা, ত্রিকোণমিতির 6টি সূত্র আছে মুখস্থ রাখবা। তোমাকে কিন্তু 6টি মুখস্থ করতে বলে নাই, 3টে মুখস্থ করতে বলেছি। যে সাইন থেটা মানে সাইন থেটার কসেক থেটা উল্টা, সাইন থেটা মানে 1 বাই কসেক থেটা, তাহলে কী হবে, এটা কী হবে, কসেক থেটা মানে 1 বাই সাইন থেটা, কস আর সেক থেটা উল্টা, কস থেটা মানে 1 বাই সেক থেটা আর সেক থেটা মানে 1 by cos theta, tan theta মানে 1 বাই কট থেটা, তাহলে কট থেটা কী হবে 1 বাই কী হবে ট্যান থেটা। জাস্ট তিনটা মুখস্থ রাখতে বলছি, ঠিক আছে। তাহলে 1 বাই কসেক থেটা মানে কি সাইন থিটা, এই যে 1 বাই কসেক থিটা মানে সাইন থিটা, যেহেতু থিটা না এটা এ, কোনটা এ, তাহলে এ, তাহলে cos A into 1 by sec A মানে কি মনে রাখবো, 1 বাই সেক এ মানে কজ এ, কজ আর সেক উল্টা, ঠিক আছে? তাহলে যেহেতু ইন্টু আকারে আছে, মনে রাখবা যে একই জিনিস গুণাকার থাকলে এটাই লেখা যায়, হোল স্কোয়ার লেখা যায়। তাহলে sine A sine square A লেখা যায়। কখনোই এটা হচ্ছে, এ হচ্ছে অনুপাত, কখনোই স্কোয়ারটা এভাবে এর উপর দেওয়া যাবে না, কখনো ভুলেও কিন্তু এই স্কোয়ারটা এর উপর দেওয়া যাবে না, কারণ অনুপাতের উপর স্কোয়ার না, ঠিক আছে? এটা মনে রাখবা। প্লাস, এই যে প্লাস সাইন আর সাইন স্কোয়ার সাইন স্কোয়ার, তো এটা কী হবে সেমভাবে যেহেতু সেম সেম, তাহলে কজ স্কোয়ার এ, তাহলে sine square theta plus cos square থিটার সূত্র কি ওয়ান, এর মান কত ওয়ান না, আমরা শিখছি না এই যে sine square theta plus cos square, এখানে থিটা একটা অনুপাত, থিটার জায়গায় এ থাকতে পারে, ডি থাকতে পারে, সি থাকতে পারে, যাই থাকুক না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? যেহেতু এ আছে তাহলে A sine square plus cos square সমান সমান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান শেষ দেখানো, ওকে? এটা কি প্রমাণিত, তুমি লিখতে পারো, শেষ, আমি লিখলাম না। তো তুমি এভাবে ডিরেক্টলি লিখবা না, আমি তোমাকে অঙ্ক মানে ক্লাসটা যাতে ছোটো করার জন্য আসলে এভাবে লিখছি। তুমি কি লিখবা যে অতএব এটা এটা সমান সমান ওয়ান প্রমাণিত, এই প্রশ্ন সমান সমান ওয়ান প্রমাণিত, এটা লিখবা, ঠিক আছে? ওকে। আচ্ছা দেখো আমাদের পরবর্তী অঙ্কটি দেখো খ নম্বর। তো যে ক নম্বর যে বুঝবে সে খ নম্বর বুঝবে, মানে যে ক নম্বর বুঝবে সে খ নম্বর এমনিতেই পারবে। দেখো তো এখানে বলছে sec A by cos A minus tan A by cot A সমান ওয়ান দেখাইতে হবে। তাহলে এটা কি বাম পক্ষ লিখতে হবে না? তাহলে একইভাবে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ সমান কি লিখবা, sec A by cos A minus tan A by cot A। তো একইভাবে এমন কোনো সূত্র তো নাই যে দুইটা অনুপাতের মান বের করা যায়, সম্ভব না। তাহলে কি করতে হবে, এই সেম কয়ের মতো কি লিখবা, সেকের সামনে লিখবা, যেহেতু উপরেরটা সবসময় উপরেরটা সামনে রাখবা, ইন্টু ওয়ান বাই কজ এ, কারণ গুণ তো তোমার উপরেই হবে তাই না, তো উপরেরটা সাইডে রাখবা, তুই যা সাইড থাক, নিচে আছে ওয়ান বাই কজ এ, শেষ, মাইনাস, এই যে মাইনাস, তাহলে ট্যান এ যেহেতু ট্যান উপরে আছে ও যাবে সাইডে, তাহলে এখানে কি আছে কিছু না মানে ওয়ান আছে, ওয়ান বাই কট এ, বুঝতে পেরেছো? ওকে, তো মনে রাখবা যে অন কজ আর সেক উল্টা, তার মানে সেকের সূত্র ওয়ান বাই কজ এ আর ওয়ান বাই কজের সূত্র সেক এ, তাহলে এখানে সেক এ তো অলরেডি আছেই, sec A into one by cos A মানে হচ্ছে সেক এ। এটা বারবার দেখার আসলে সমস্যা হয়, তো তারপরে দেখাই, এই যে ওয়ান বাই কজ এ মানে সেক থিটা, বুঝতে পারছো? তাহলে লিখছি sec A minus tan A into one by cot A মানে হচ্ছে তোমার ট্যান এ। একই অঙ্ক দেখো, তাহলে দুইটা সেম সেম গুণাকার আছে, তাহলে কী হবে sec square A minus tan square A, তাহলে sec square theta minus tan square থিটার সূত্র মান হচ্ছে তোমার ওয়ান, এটা মুখস্থ রাখতে হবে যে sec square theta minus sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? থিটা সমান সমান কি ডান পক্ষ প্রমাণিত, শেষ।
তো কি লিখবা, এভাবে না লিখে লিখবা লাস্টে এটা সমান সমান এটা 1 প্রমাণিত, শেষ। ওকে, আচ্ছা সাতের গ নম্বর অঙ্কটি দেখো, এখানে বলেছে যে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec স্কোয়ারের সমান 1 দেখাইতে হবে। তাহলে সমীকরণ বাম পক্ষ থাকবে, তাহলে লিখবো বাম পক্ষ সমান, তাহলে বাম পক্ষ সমান 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A. Okay, এখন এটা সমান 1 দেখাইতে হবে। তো এখন দেখো একটা জিনিস খেয়াল করো যে এটা সেম না, একই চেহারার মতো দেখাচ্ছে, মানে সবই ঠিক আছে, উপর 1 আছে, উপর 1 1 আছে, পাশে 1 আছে, প্লাস, ঠিক সবই ঠিক আছে, শুধু পার্থক্য কোথায়, এখানে, এই যে এখানে, এই দুটোই পার্থক্য, তাই না? তো এখন বিষয় আছে তোমার কী করতে হবে জানো, একই চেহারায় আনতে হবে, যেহেতু উপরে চেহারা একই, নিচে এখানে বাম পক্ষ বা একই চেহারা, তাহলে এখানে কেন অমিল থাকবে, তাই না? এটাকে আমার মিল করতে হবে। তো তুমি চাইলে সাইন স্কোয়ার ভাঙায় মিল করতে পারো, অথবা কসেক স্কোয়ার ভাঙালেও হবে, তুমি দুইটার যে কোনো একটা ভাঙালে অঙ্ক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমি তোমাকে বলবো যে তুমি এটা ভাঙাও, কেন এটা ভাঙাও? কারণ দেখো আমি তোমাকে বলছিলাম যে তুমি জাস্ট তিনটা সূত্র মুখস্থ রাখবে। দেখো এই যে সাইন, কস আর টেন, তো সবসময় ট্রাই করবা যে এরকম এই যে এই পাশে কসেক, সেক, কট এগুলাকে ভাঙায় এরকম আনতে সবসময় ট্রাই করবা, তাহলে তোমার অঙ্কটা সহজ হবে। তো তুমি কিন্তু এটা ভাঙালে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমি কি বলছি যে এখন একটা ভাঙাইতে হবে, কারণ আমার একই চেহারা আসতে হবে। ওকে, তাহলে উপরে কি আছে 1 by 1 plus sine square A, এটা তো আছে বাম পাশে, কোনো সমস্যা, এটা থাক, প্লাস এই যে প্লাস প্লাস, তাহলে এটাকে ভাঙাও 1 বাই 1 প্লাস, দেখো কসেক স্কোয়ার মানে কি, সাইনে মানে 1 বাই কসেক আর কসেক মানে 1 বাই সাইন, তাহলে 1 by 1 1 plus plus কসেককে ভাঙাইতেছি 1 বাই কি সাইন স্কোয়ার এ, কেন স্কোয়ার এ, কারণ স্কোয়ার আছে স্কোয়ার, বুঝতে পারছো এটা? এখন দেখো তো মিলছে না, চেহারা সেম সেম হয়েছে না প্রায়। হ্যাঁ এখন দেখো তাহলে 1 বাই এটা থাক যেমনি আছে সামনে, 1 প্লাস সাইন এ, ঠিক আছে, এটা এমনি থাক, কোনো সমস্যা নেই। তো এখন বিষয় হচ্ছে যে উপরে 1 আছে, 1 থাক, কোনো সমস্যা নেই, নিচে টান আছে, একটা টানও থাক। তো এখন দেখো এটা একটা ভগ্নাংশ, একবার মনে রাখবো যে ভগ্নাংশর যোগ বিয়োগ করতে হলে তোমার লসাগু ছাড়া উপায় নাই আগানোর। এই যে একটা ভগ্নাংশ তার সাথে 1 আছে, তাহলে কি যোগ আছে না, লসাগু করতে হবে। লসাগু কোথায়, এই যে লসাগু, তুমি জাস্ট এগুলো সব বাদ, আউট ফর সব চিন্তা বাদ দিয়ে তুমি জাস্ট একটু খেয়াল করো, এখন লসাগু কত, হর কত, সাইন স্কোয়ারে, এটা হচ্ছে লসাগু, সাইন স্কোয়ার এ, এটা লসাগু। তো যেহেতু কিছুই নাই তাহলে সাইন স্কোয়ারের সাথে 1 গুণ করলে sine square A, sine square A, এটা বুঝতে পারছো? সাইন স্কোয়ার এ হচ্ছে লসাগু, সাইন স্কোয়ারের সাথে যেহেতু কিছুই নাই 1 ভাগ করলে সাইন স্কোয়ারে, তার সাথে উপরের 1 গুণ, নিচে 1 আছে না, এটা বুঝছো? তাহলে সাইন স্কোয়ারে প্লাস প্লাস আছে প্লাস, আর এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটাকাটি, তাহলে কি আছে 1, 1 okay 1 plus 1, clear? ওকে, এখন দেখো তাহলে বাম পাশেটা থাক, সমস্যা নেই, 1 by 1 plus sine square A, ঠিক আছে, প্লাস এখন দেখো এটা মনে রাখবা যে উপরে কি আছে, কিছু একটা আছে, মানে আছে তো নিচে ভগ্নাংশ আছে, তো এটা করতে হলে কী করতে হয়, এই উপরেরটা মানে যে টান, এই বড় লম্বা টান না, এটার উপরেরটা সেম থাকবে, এই নিচে যে ভগ্নাংশটা আছে এটা গুণে উল্টে যাবে, গুণ দিয়ে গুণ দিলাম গুণ, নিচে কোনটা আছে সাইন স্কোয়ার, এটা উপরে চলে যাবে। এটা বোঝো তো, না বুঝলে এখন বুঝে নাও। আর এই যে উপরেরটা নিচে আসবে, তাহলে দেখো তুমি ওয়ানটা সামনে লিখো, কোনো সমস্যা আছে? ওয়ান প্লাস সাইন একই তো কথা, সাইন স্কোয়ারে মানে এটাকেই ওয়ান পরে আছে, আমি ওয়ান আগে দিছি, সাইন স্কোয়ারে প্লাস, তাহলে প্লাস সাইন স্কোয়ার, জাস্ট কী করে মানে কী করে লিখছি, সাজিয়ে লিখছি, কেন এই যেখানে ওয়ান আছে আগে, তো আমি তো চেহারা এক করতেছি তাই না, ওকে। তো এখন দেখো তাহলে 1 by 1 plus sine square A plus, তাহলে সাইন স্কোয়ার এ গুণ ওয়ান মানে কি কী থাকবে উপরে, সাইন স্কোয়ার এ থাকবে, সাইন স্কোয়ার এ, নিচে কী থাকবে 1 by 1 plus, sorry 1 plus sine square A, বুঝতে পারছো? ওকে, তো এখন দেখো কী করা যায়, যেহেতু এটার ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের কী আছে, যোগ আছে, তাহলে কী করতে হবে, ভগ্নাংশ যোগ থাকলে লসাগু করতে হবে, তাহলে লসাগু করো, লসাগু কি সেম সেম হর সেম, তাহলে যে কোনো একটা নিতে হবে, 1 প্লাস সাইন স্কোয়ার এ লসাগু, ঠিক আছে। তো এটা একটা কাটাকাটি, উপরে কি শুধু ওয়ান আছে, প্লাস কেন কাটাকাটি জানো, আমি সহজে বলি, ভাগ করতে হবে না, ভাগ মানে কি কাটা, নিচে ওয়ান আছে, ওয়ান অক্ষে ওয়ান, এটা একটা কাটাকাটি, তাহলে কি আছে উপরে sine square A, sine square A, দেখো একই জিনিস না, এটা এটা সেম না, এই যে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে এটা কি কাটাকাটি, তাহলে ভাগ করলে একই জিনিস কাটাকাটি করলে কি থাকে, শূন্য হয় না, ওয়ান হয়, ওয়ান, শূন্য দিও না তাহলে ভুল হবে, তাহলে ওয়ান, এটা সমান কি ডান পক্ষ, তাহলে হয়েছে ডান পক্ষ, বুঝতে পারছো? তাহলে বাম পক্ষ সমান কি ওয়ান দেখাইতে হবে, আমি ওয়ান দেখিয়ে ফেললাম, ওকে।